কণ্ঠের স্কেল দিয়া দাজ্জালের কণ্ঠের সর্বনিম্ন স্কেল হবে নাক ছয়। নাক ছয় কণ্ঠের স্কেল দিয়ে দাজ্জাল যখন গান গাবে, পৃথিবীর লক্ষ লক্ষ দুর্বল ইমানদার মানুষেরা দাজ্জালের সুরে বিমোহিত হয়ে বেঈমান হয়ে যাবে। গর্ভবতী নারীরা দাজ্জালের কণ্ঠে পাগল পারা হয়ে গর্ভে সন্তান নিয়ে দৌড়াতে থাকবে, সন্তান প্রসব হয়ে যাবে, ডেলিভারি হয়ে যাবে, তারা ঠিক পাবে না। রাসূল বলছেন, মান হাফিজা আশারা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহফি আসামা মিনাদ দাজ্জাল। আমার উম্মতের মধ্যে যারা সূরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে, এই কঠিন দুর্যোগপূর্ণ মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন নিজে হাতে দাজ্জালের হাত থেকে তার ঈমানকে রক্ষা করবে।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ,
আরেকটি হাদিস দেন, বুখারী শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন জলিল কদর সাহাবী, নাম তার উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘরের মধ্যে সূরা কাহাফ তেলাওয়াত করতেছে। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে সূরাতুল কাহাফ তেলাওয়াত করতেছেন, যখন গৃহের জন্তু জানোয়ারগুলো চতুর্দিকে ছোটাছুটি করতেছে, তখন বাইরে আসার পরে আকাশের দিকে লক্ষ্য করে দেখে এক খণ্ড হিমেল কালো ঘন ঠান্ডা মেঘ টোটাল বাড়িটিকে ছায়া দিয়ে আছে। নবী সাহাবী বড় ভয় পেয়ে গেলেন, রাসূলুল্লাহর খেদমতে হাজির হলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঘরে সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলাম, যখন আমার গৃহের চতুষ্পদ জন্তু জানোয়ারগুলো ছটফট ছটফট করতেছে, তখন বাইরে আসার পরে আকাশের দিকে লক্ষ্য করে দেখলাম কারোর বাড়ির ঘরের উপরে মেঘ নাই, আমার ঘরের উপরে খণ্ড কালো ঘন হিমেল মেঘ ছায়া দিয়ে আছে। ওগো নবীজি, আমি তো ভয় পেয়ে গেলাম। আল্লাহ রাসূল বললেন, উসাইদ, আরে উসাইদ, ভয় পেও না, ইকরা ফুলান ফাইন্নাহা সাকিনাতুন তানাজ্জালাত ইনদাল কুরআন আও তানাজ্জালাত লিল কুরআন। উসাইদ, ভয় পেও না, এটা রহমতের সাকিনা। সূরা কাহাফ তেলাওয়াত করার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তোমার গৃহের উপরে সরাসরি রহমতের সাকিনা নাজিল করেছে।
সুবহানাল্লাহ।